আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা খামার করে থাকি, ডেয়ারি খামার, কিন্তু লাভ কেন করতে পারি না? কেননা লাভ এই জন্য করতে পারি না যে যারা বড় করে খামার করে তারা আসলে খামারটা যখন জমি কারো কাছ থেকে লিজ নেই, নিয়ে জমির ভাড়া দিতে হয়, ইলেকট্রিসিটি, পানি, তারপরে আপনার ই আছে বা যে জায়গায় আপনি খড় রাখবেন, গোবর রাখবেন, সব কিছুর ভাড়া দিতে হয়। সেই জন্যই তখন তারাই বেশি লাভ আর করতে পারে না। কিন্তু যারা পারিবারিকভাবে খামার করে তারাই বেশি লাভবান হতে পারে এই ডেইরি খামারে। কারণ যারা পারিবারিকভাবে খামার করে তাদের কোনো লেবার খরচ লাগে না। যেরকম দশ বারোটা গরু আছে, আপনি দেখাশুনো করলেন, বা আমার কথাই বলি, আমি দেখাশুনো করি, আমার আব্বা করে, আমার আম্মা করে, সবাই মিলে। আমার এখন নয়টা গরু, আমরা সবাই দেখাশুনো করি। আমার কোনো লেবার খরচ নেই, ঘাস কাটার কোনো খরচ নেই, যে আমি নিজেই কেটে নিয়ে চলে আসি, সব কিছু নিজে করি আমি। তারাই ডেয়ারি খামারে এখন লাভবান। কিন্তু যে যারা বাণিজ্যিকভাবে অনেকগুলো গাভী ক্রয় করতে চায় তারা কিন্তু দেখেন দিন দিন খামার, ডেয়ারি খামার বন্ধ হয়ে যাচ্ছে, বড় বড় খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তা না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই জন্য এই কারণেই যে জমি ভাড়া, ইলেকট্রিসিটি, পানি, মানে সব কিছু তাদের ক্রয় করে নিয়ে আসতে হয়। কিন্তু আমাদের তো জমি, নিজস্ব জমিতে আমাদের এই খামার প্রতিষ্ঠানটি গড়ে ওঠা, ঘাসও আমার নিজের জমির, তারপরে খড়ও আমার নিজের জমির। যে কাজ আমি করি সবাই মিলে আমরা করি। কেন সেই জন্যে আমি আমার আট চোদ্দো পনেরো লিটার করে দুধ আছে, তারপরেও আমি লাভবান। কীভাবে লাভবান? এইভাবে আমি লাভবান। আমার কোনো খরচই নেই আমার খামারে। আমার খরচ কি? ডাক্তার খরচ আর ওষুধ, এইগুলো। তাছাড়া আমার কোনো খরচ নেই। আউট কোনো এই গাভীদের পিছনে কোনো খরচ নেই। পানিও আমার নিজস্ব, সব কিছু নিজস্ব। গোবর আমি যে জায়গায় রাখতেছি সেটাও আমার জমিতে। এবং এমন এমন খামার আছে তারা খামারটা যে গোবর রাখার জায়গা সেটাও নেই, সেটাও তার লিজ নিয়ে, কারো কাছ থেকে জমি লিজ নিয়ে সে জায়গায় গোবর রাখতে হয়। এরকমও খামার আছে। আসলে সেই সব খামারে কমসে কম বিশ বাইশ লিটার দুধ না হলে সেসব খামারে লাভবান হওয়া সম্ভব না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই জন্য বলবো যে আমরা যারা প্রান্তিক খামারে পারিবারিকভাবে খামারটা গড়ে তুলতে পারবো, তারা যদি করতে পারে, মানে ম্যানেজমেন্ট ঠিক রাখে, তারাই লাভবান ইনশাল্লাহ। এবং অনেকে অনেকভাবে কথা বলে থাকে যে কিভাবে লাভবান হব। আসলে লাভবান হতে হলে আপনাকে ভালো জাতের গাভী ক্রয় করতে হবে, যে গাভীগুলো কমসে কম পনেরো লিটার দুধ দেয় বা চোদ্দো এরকমই, দশের নিচে হলে চলবে না, তার উপরে। এবং এই সব গাভীগুলো যারা দশ থেকে পনেরো লিটার দুধ দেয়, এইসব গাভীগুলো দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এদেরও রোগ কম হয়। এবং যেসব গাভীগুলো পঁচিশ লিটার বিশ লিটারের ওপরে দুধ দেয়, সেসব গাভীগুলোর কোনো না কোনো সমস্যা লেগে থাকে, যেরকম ম্যাস্টাইটের সমস্যা দেখা দেয় বেশি, তারপরে আপনার গাভী বীজ ধরে না, হিটে আসে বীজ ধরে না, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। সেই জন্য বলবো, আমরা যারা প্রান্তিক খামারি, আমাদেরকে ডেয়ারি খামার থেকে লাভবান হয়ে সংসার চালাতে হবে। তাহলে আমি বলবো দশ থেকে পনেরো লিটার এর ভিতরে গাভী ক্রয় করে আপনি অনায়াসে লালন পালন করতে পারেন, কারণ এরা আমাদের দেশের জন্য অনেক আবহাওয়া উপযোগী গাভী এবং এরা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং এদের যে কোনো খাবার দেন না কেন তারা অনায়াসে খাবে এবং খাবারও কম লাগে এসব গাভীগুলোর। আর একটা কথা হলো যে ঘাস, ঘাস আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে গাভীদেরকে। না দিলেও কমসে কম বিশ কেজি ঘাস এক একটা গাভীকে প্রত্যেক দিন দিতে হবে। আর যদি বেশি করে দিতে পারেন তাহলে তিরিশ কেজি একটা গাভীর জন্য। আর তিরিশ কেজি গাভীর একটা গাভীর জন্য ঘাস দিলে অনেক উপকার, কারণ তার দানাদার খাবারের কস্ট অনেক কম হয়ে আসে এবং দানাদার খাবারের কস্ট কম হওয়া মানে খামারটা দিন দিন উন্নত হওয়া এবং লাভবান হওয়া। কারণ দানাদার খাবার এখনকার বাজারে অনেক টাকা লাগে দানাদার খাবারের। এই জন্য আমি পরামর্শ দেব যে আপনারা বেশি করে কাঁচা ঘাস লাগাবেন এবং সেটা গাভীদের খাওয়ালে অনেক উপকার পাবেন। এই কাজটা অবশ্যই করবেন। যেখানে বাড়ির আঙিনায় যে জায়গায় জায়গা থাক না কেন সেখানে ঘাস লাগিয়ে দিন, মানে ফালতু জায়গা পড়ে আছে সেটুকান ঘাস লাগিয়ে দিন। এই দেখেন, এই জায়গায়ও আমার খানিকটা জায়গা পড়ে আছে, আমি এখানে কমসে কম পঞ্চাশ থেকে একশোটা কাটিং আমি লাগাইছি, সব উদ্দি ছেড়ে গেছে এবং ঘাসগুলো বড় হওয়া শুরু করেছে। কিছু না হোক সে জায়গাতেও তো আমি একদিনে খাবার তো একটা গাভীর জন্য হবে এই ঘাসগুলোর থেকে। এই জন্য বলবো কোনো জমি না ফেলে রেখে আপনি ঘাস লাগিয়ে দেবেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।